শুভ বিকেল বন্ধুরা। তো এই শীতে শরীর ও মুখের যত্নের সাথে সাথে অবশ্যই কিন্তু পার যত্ন নেওয়া দরকার, পা যাতে না ফাটে এবং পা ভালো থাকে। তো তার জন্য আমি একটা ঘরোয়া টোটকা নিয়ে এসেছি। এখানে আমি ইনো নিয়ে নিলাম 10 টাকার একটা প্যাকেট। আর এবার এতে শ্যাম্পু দিয়ে দেব 1 টাকা দামের একটা। তো তারপর একটা লেবুর অর্ধেকের এই যে লেবুর রস দিয়ে নেব। তো এটাকে ভালো করে চিপে নিয়ে ভালো করে এটা ফেটাতে হবে। তো এই আমার মেয়েটা সব সময় জ্বালায়, যেখানেই যাই সেখানেই একটু শান্তি পেতে দেয় না, ও করবে। তো আমরা মা মেয়ে আজকে দুজনেই ট্রাই করব। তো তোমরা দেখো ভিডিওটা পুরো। এই যে পুরো রসটা আমি বের করে নিলাম। আমার মা মেয়েরও পা কালো হয়ে গেছে। তো এটা এবার ভালো করে এবার ফেটিয়ে নেব। তো এক হাতে মোবাইল ধরা আর এক হাতে ভিডিও করা কিন্তু খুব কঠিন, তারপরেও আমি কাজটা করছি। তো আমার মেয়েও এদিকে খুব জ্বালাচ্ছে। তো ভালো করে আমি এটা দেখো ফেটিয়ে নিচ্ছি। দেখো কতটা ফেনা হয়ে গেল একটুতেই। আমার মেয়েরও পাগুলো খুব কালো হয়ে গেছে। তো আজকে সময় পেয়েছি, রাত্রেবেলা নাইট ডিউটি, তার জন্য ভাবলাম যে আজকে সারাদিন বাড়িতে ফ্রি আছি, একটু ট্রাই করি কেমন হয়। তো দেখো পুরো বাটি কিন্তু ভরে গেল। তো এবার পায়ে ভালো করে মাসাজ করব। এই যে আমার মেয়ে বাটি ধরছে আর আমি ভালো করে ফেটাচ্ছি, কারণ একা হাতে তো খুব অসুবিধা হয়। ও একটু আমাকে সাহায্য করছে, এদিকে দুষ্টুমিও করছে আবার আমাকে সাহায্যও করছে। তো প্রায় হয়ে গেছে ফেটানো। এই যে আমার মেয়ে একটু হাতে নিয়ে দেখছে কেমন হয়েছে। তো এবার আমি পায়ে এবার লাগাবো। তো এই আমার পায়ের যা অবস্থা, যা হোক তোমাদেরকে দেখাচ্ছি। তো ভালো করে এটা মালিশ করতে হবে, মাসাজ করতে হবে। আর এটা লাগানোর পর যে লেবুর খোসাটা বাঁচবে সেটা দিয়েও কিন্তু ভালো করে একটু ঘষে ঘষে লাগাতে হবে। তো আমার হাতের অবস্থাও খুব খারাপ, চাইলে কিন্তু এটা হাতেও তোমরা ইউজ করতে পারো, দাদা দিদিভাই সবাই এটা ইউজ করতে পারে। তো আমি আগে হাতে লাগাবো, পরে যেটুকু বাঁচবে আমি হাতেও লাগাবো। তো যা হোক সেরকম টাইম পাই না, আজকে টাইম পেয়েছি, ভাবলাম একটু করেই দেখি।
আর আমার ত্বক এমনিতেই ভালো না, ঠান্ডা পড়লে প্রচণ্ড ফাটা ফাটা হয়ে যায়। তো এই যে আমি লেবুর খোসা দিয়ে কিন্তু ঘষে ঘষে সব লাগাচ্ছি। তো তোমরাও এইভাবে একটু ঘষে ঘষে লাগাবে, যদি ভালো লাগে তো একবার অবশ্যই ট্রাই করো। আমার মেয়েও এখানে আমার সঙ্গে হাত লাগাচ্ছে, ও করবে। তো ও দুষ্টু তো খুব, ওই জন্য ওর পা আমি আগে ট্রাই করলাম না, আমারটাতেই করি। ওই একটু টাইম চুপ থাকে না। তো এবার শুকিয়ে গেছে, তো আবার আমি এটা ভালো করে লাগাচ্ছি খোসা দিয়ে। এবার জল দিয়ে ধুয়ে নেব। তো এই যে তোমরা রেজাল্ট দেখতেই পাচ্ছ। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সপ্তাহে অন্তত দুইবার করার চেষ্টা করো। তো যারা সময় পায় না, যাই হোক, তারাও একটু সময় বের করে নিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করো, পারলে চাইলে শেয়ার করতে পারো, জোর নেই। তো সবাইকে টাটা, বাই বাই।